হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এই গরমে নিশ্চয়ই নিজেদের অনেক যত্ন নিচ্ছ। এবং আজকে বিকেলবেলা হঠাৎ মনে হলো যে একটু চায়ের সাথে মাংসের পাকোড়া হলেও খুব জমে যায়। আর যেই চিন্তা সেই কাজ, তোমাদের সামনে চলে আসলাম। দেখো, মাংসের পাকোড়া বানাবো, সেজন্য কিছু কিমা মাংস এখানে রেখেছি। তোমরা যে কোনো মাংস ব্যবহার করতে পারো, মুরগি, গরু এবং অথবা খাসি। আমি খাসির মাংসের কিমা নিয়েছি আর একটি মাত্র ডিম তোমরা দেখতে পাচ্ছ এখানে দিয়েছি। এখানে দিয়েছি পেঁয়াজের বেরেস্তা, পেঁয়াজ একটু ভেজে নিয়েছি, রসুন কুচি, আদা বাটা অল্প কিছু, পরিমাণ মতো লবণ। তাহলে চলো আমরা প্রসেসে চলে যাই। দেখো একটা ডিম দিয়ে দিয়েছি, এখন এটাকে আমি সুন্দর করে মেখে নিব। আসো আমি দেখাচ্ছি কিভাবে এটাকে আমরা মাখবো। এটাকে এখন আমি সুন্দর করে মেখে নিব। এটা এমনভাবে একটু এসে করে নিতে হবে যে বেশি যেন এটা কিমা হয়ে না যায়, একটু মুখে একটু বাঁধলে পরে তখন এটাকে খেতে ভালো লাগবে। তোমাদেরকে একটা প্লেট আমি এভাবে দেখিয়ে দিব, কয়েকটা বানিয়ে দেখো, দেখতে পাচ্ছ? হুম, দেখো একটা বানিয়ে রেখেছি। এভাবে ছোট ছোট করে বানিয়ে রাখলে এটা চায়ের সাথে যা জমে যাবে না, তোমরা একবার একটু করো ঘরে করে, বিকেলবেলা চায়ের সাথে একটু সস দিয়ে খেয়ে নিলে যে মজা লাগবে। আসো তবে আমরা একটু এটা তেলে ছেড়ে দিই, দেখি। চলো আমরা তেল প্যান বসিয়ে রেখেছি এবং এই প্যানের মধ্যে দেখো আমি একটা একটা করে ছেড়ে দিব। আঁচটা কমিয়ে দিই, তা না হলে তো এটা পুড়ে যাবে এবং ভেতরটা ভালো মতো ভাজা হবে না। বিকেলবেলা তো ইচ্ছে করে একটু চায়ের সাথে একটু টা হলে তো মজাই হয়। এবং এটা খেয়ে দেখো তোমরা, যেহেতু আমি আগে প্যানটা বসিয়ে রেখেছি তো এটা সুন্দর আগে গরম হয়ে গিয়েছে। কিছুই লাগবে না, শুধুমাত্র মাংসের কিমা এবং এখানে পেঁয়াজের বেরেস্তা, অল্প কিছু মরিচ কুচি, রসুন কুচি, আদা বাটা আর লবণ তো অবশ্যই দেবে।
এটাকে একটু লাল লাল করে ভাজতে দিতে হবে, ভিতরটা না ভাজা হলে তো আর হবে না। এটাকে একটু সুন্দর করে লাল করে ভেজে নিতে হবে। যেহেতু জায়গা আছে আমি আরও বেশ কয়েকটা দিয়ে দিচ্ছি। আস্তে জালে দিতে হবে কেন? কারণ ভিতরটা যাতে সুন্দর মতো ভাজা হয়ে যায়। এবং এটা ভাজা হয়ে গেলে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। অনেক সময় গরমেও ইচ্ছে করে যে একটু ভাজা পোড়া খাই, আর ঘরে যদি হয় সেটা তো অত্যন্ত স্বাস্থ্যকর একটা খাবার হবে। আজকাল তো বাইরের খাবার খেতে অনেকটা মানে ভালোও লাগে না, আর ঘরে হচ্ছে সবচেয়ে নিজেদের মতো করে নিজের সামনে করে করে বানিয়ে নিলে এটাতে আনন্দও লাগে। ঘরের খাবার নিজে বানালে তো আনন্দই লাগে, যে নিজে তৈরি করে ছো খেতেও ভালো লাগে। এটা হতে থাকুক, এক পিঠ হয়ে গেলে পরে আমরা আবার আর এক পিঠ ভেজে নেব। চুলার জালটা আমার একটু বাড়িয়ে এখন দিতে হবে, কারণ পরে যে বড়াগুলি দিলাম ওটাকে তো একটু ভালো মতো ভাজা হতে হবে। ঘরে থাকা জিনিসগুলো দিয়ে তৈরি হয়ে যাবে। আর আমাদের ঘরে তো আমাদের প্রত্যেকের ঘরে কিছু না কিছু সস থাকে, যে কোনো সসের সাথেই এটা কিন্তু একদম জমে যাবে। তুমি বিকেলে এক কাপ চা নিয়ে এই পাকোড়া নিয়ে যখন একটু বারান্দায় বসে বাইরের প্রকৃতি একটু দেখবে আর মজা করে এক কাপ চায় চুমুক দিবে, তখন দেখবে যে তোমার কত প্রশান্তি লাগছে। তবে আসো আমরা এটাকে একটু হতে সময় দিই এবং আমি একটু পরে তোমাদেরকে দেখিয়ে দিব একটা প্লেটে বেড়ে যে কেমন কত মজা হয়ে সুন্দর হয়েছে। তবে এটাকে হতে দিই, ভাজা হতে থাকুক, যতক্ষণ ভাজা হতে সময় লাগে তোমরা একটু অপেক্ষা করো।
এখন আমি এগুলিকে একটা পাত্রে তুলে তোমাদেরকে দেখিয়ে নেব। দেখো খুব একটা বেশি সময়ও কিন্তু লাগেনি, এগুলো তো পরে দিয়েছিলাম, এটা একটু লাল হতে সময় লাগছে। যেগুলি লাল হয়ে গিয়েছে ওটা আমি উঠিয়ে তোমাদেরকে একটা প্লেটে দেখিয়ে দিব। তোমরা বাসায় একবার হলে ওটা ট্রাই করবে এবং প্লিজ একটু কষ্ট করে আমাকে তোমরা কমেন্টস করো, তাহলে আমি অন্তত বুঝতে পারবো যে আমি কি সত্যিই ঠিক করছি নাকি আমার যা কিছু করছি সব ভুল হচ্ছে। তোমরা তো আমাকে শিখিয়ে দিবে, আমি তোমাদের কাছে শিখতেই চাই। এইভাবে লাল করে ভাজা করে নিয়ে তৈরি হয়ে গেল আজকে আমাদের মাংসের পাকোড়া। তোমরা একবার হলেও এই মাংসের পাকোড়াটা তৈরি করবে আশা করছি, এবং আমাকে রিভিউ দিবে কেমন হলো Ranna Kabbya Kotha kitchen থেকে বিকালের এই স্ন্যাক্সটি। ভালো থেকো, সুন্দর থেকো, সুস্থ থেকো। আগামীতে আবার দেখা হবে আশা করি।